ছোট্ট একটি গ্রাম, নাম দিলারপুর। চারিদিকে সবুজ ক্ষেত আর গাছগাছালিতে ঘেরা এক শান্ত জনপদ। আর এই গ্রামেরই এক সময়ের প্রাণ ছিল দিলারপুর বাজার। প্রকৃতির কোলে সাজানো এক টুকরো গ্রাম, আর সেই গ্রামেরই প্রাণকেন্দ্র দিলারপুর বাজার। আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে আসলাম দিলারপুরের সেই প্রাণবন্ত বাজারে। সকাল হতেই গ্রামের মানুষজন রওনা হয় এই বাজারের দিকে। কেউ হেঁটে অথবা কেউ অন্য কোনো যানবাহনের মাধ্যমে আসছে বাজারে। অদ্ভুত এক ব্যস্ততা, কিন্তু সবার চোখে মুখে হাসি। এই হাটেই পাওয়া যায় টাটকা শাকসবজি, সকালে ধরা নদীর মাছ আর গ্রামের খামারের মুরগি, গরুর মাংস। দাম দর করেই চলে কেনাবেচা, এজন্য এক আলাদা আনন্দ। এখানে শুধু নিত্য প্রয়োজনীয় জিনিস নয়, এই গ্রামের বাজারে পাওয়া যায় বিভিন্ন জিনিসপত্র। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতো, ভিড় হতো এত বেশি যে পা ফেলার জায়গা থাকতো না। তখনকার দিনে এখানে চাল, ডাল, তেল, কাপড়, খেলনা কি না মিলত। কিন্তু সময় বদলে গেছে, এখন সেই ভিড় নেই, নেই সেই হাঁক ডাক। আধুনিক বাজার আর শহরের দিকে মানুষ ঝুঁকে পড়ায় দিলারপুর বাজার এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তবে অনেক দুঃখের বিষয় হলো, বেলা বাড়ার সাথে সাথেই গ্রামের হাটটা ভেঙে যায়, মানুষের আনাগোনা কমে যায়, মানুষ শহরমুখী হয়ে যায়। তবুও কিছু মানুষের আশা রয়ে গেছে, কেউ এখনও দোকান চালায়, কিন্তু স্মৃতিগুলা বাঁচিয়ে রাখাই তো বড় কথা।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আসলাম জামাল খান মিষ্টির দোকানে। উনি কিন্তু অনেক বছর যাবৎ এই বাজারের মধ্যে মিষ্টি সেল করে, বিক্রি করে আর কি। এই পুরো বাজারের ভিতরে কেউ মিষ্টি বানা বিক্রি বিক্রি করে না, একমাত্র উনি সেল করে। তো পাশাপাশি উনি কিন্তু একজন প্রাচীন এই বাজারের ব্যবসায়িক। তো সেই উপলক্ষে কিন্তু বাজারের শুরু থেকে উনি সব কিছুই জানে। তো ওনার কাছে জিজ্ঞাসা করবো যে বাজারটা মানে কবে চালু হয়েছিল বা বা কাদের উদ্যোগে বাজারটা তৈরি হয়েছিল, যদি বলতেন একটু।
এই বাজারটা এই আরম্ভ হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। এই বাজার প্রতিষ্ঠাতা হইল খলিল পাঠান, খোরশেদ ডাক্তার, বারেক মাস্টার, নিচে হলো আব্বাস মাস্টার, জসিম ভুইয়া, বসির মাস্টার। এদের উদ্যোগে এই বাজারটা এই হয়েছে। এই বাজার হতে আমাদের খুব উন্নয়ন বাড়ছে, ইনশাল্লাহ আমরা এটাতে খুব খুশি।
তবুও কিছু মানুষের আশা রয়ে গেছে, কেউ এখনও দোকান চালায়, কেউ প্রতিদিন চা বানিয়ে বসে থাকে। হয়তো পুরনো দিনের মতো জমজমাট আর হবে না, কিন্তু স্মৃতিগুলা বাঁচিয়ে রাখাই তো বড় কথা। দিলারপুর বাজার শুধু একটি কেনাবেচার জায়গা নয়, এটি ছিল মানুষের মিলনস্থল, আনন্দ, উৎসব আর সম্পর্ক গড়ে তোলার জায়গা। হারিয়ে যাওয়া সেই দিনগুলো শুধু গল্প হয়েই বেঁচে আছে গ্রামের মানুষের হৃদয়ে। আপনারা যদি দিলারপুর বাজারের এই গল্পে কিছুটা ছুঁয়ে যেতে পারেন, তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।